হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনার্স প্রথম বর্ষে পরীক্ষার পাস মার্ক কত, ইনকোর্স লিখিত মিলিয়ে পাস নাকি আলাদা আলাদা পাস, এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। সেই সাথে এটাও আলোচনা করা হবে যে এখন যে নতুন নিয়ম কার্যকর হয়েছে সেই নিয়মে আপনারা সকলেই পাস করবেন, এই সুখবর। তো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তবে মূল আলোচনার শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনার্স প্রথম বর্ষ যে পাস মার্কসের যে পদ্ধতি সেটা হচ্ছে ইনকোর্স প্লাস লিখিত সমান পাস। অর্থাৎ আপনারা যে ইনকোর্স পরীক্ষা দেন সেই ইনকোর্স পরীক্ষা ও যে লিখিত পরীক্ষা দেন সেই লিখিত পরীক্ষায় দুইটা মিলিয়ে আপনাদের পাস মার্ক কার্যকর হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা বলি, তা হচ্ছে যে অতীতের যে নিয়ম ছিল সেই নিয়ম আর এখনকার নিয়ম দুইটাই কিন্তু ইনকোর্স প্লাস লিখিত দুইটা মিলিয়ে পাস, কিন্তু মাঝখানে যে গঠন সেটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো সেটা কেমন চেঞ্জ হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে গত যে নিয়মটি সেটা আপনাদের সামনে তুলে ধরি। এই যে এটা হচ্ছে গত নিয়ম। তো এটা দেখছেন যে ইনকোর্স, ইনকোর্সে কিন্তু গত যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনারা ইনকোর্স বিশ মার্ক দিয়ে থাকেন, সেখান থেকে আপনার কমপক্ষে ন্যূনতম আট পেতেই হতো, না হলে আপনি সেই পরীক্ষায় ফেল করতেন। এমনকি সেই পরীক্ষার যে লিখিত পরীক্ষা সেই লিখিত আশি থেকে আপনাকে বত্রিশ পেতেই হতো, না হলে আপনি ফেল করতেন। আর আপনাদের পাস মার্ক হচ্ছে চল্লিশ, এটা আগেও ছিল এখনও আছে। তো গত নিয়ম চল্লিশ, তো গত যে নিয়ম সেটাতে চল্লিশ পেতে হতো, কিন্তু ইনকোর্সে আট ও লিখিততে বত্রিশ পেয়ে মোট আপনাকে চল্লিশ পেয়ে পাশ করতে হতো। কিন্তু এই নিয়মটা অনেকটাই কঠিন, এর থেকে সহজ নিয়ম বর্তমানে কার্যকর হয়েছে। তো সেটা কীরকম চলুন সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে বর্তমান নিয়মটি এমন যে ইনকোর্স প্লাস লিখিত সমান পাস, এই যে থিওরি এটা ঠিক আছে, কিন্তু ইনকোর্সে যে পাশ করা মানে একটি ন্যূনতম মার্কস দেওয়া আছে, গত নিয়মে দেখতে পাচ্ছেন যে ন্যূনতম মার্কস রয়েছে ইনকোর্সে আট, লিখিততে বত্রিশ। আর বর্তমান যে নিয়ম সেই নিয়মে কিন্তু এখানে ন্যূনতম যে পাস মার্ক সেটা কিন্তু তারা উল্লেখ করেনি। এখানে আপনি ইনকোর্স থেকে বিশ থেকে যা খুশি তাই পান, কোনো সমস্যা নেই। আর যে লিখিত লিখিত যা আশি, আশি থেকে আপনি যা খুশি তাই পান, কোনো সমস্যা নেই। কিন্তু শর্ত হচ্ছে যে এই দুইটা থেকে মোট চল্লিশ আপনাকে পেয়ে পাশ করতে হবে। গত যে নিয়ম সেই নিয়মে ন্যূনতম পাস মার্ক ইনকোর্সে করা লাগবে, লিখিততে করা লাগবে, দিয়ে চল্লিশ পেলে আপনি পাস। আর বর্তমান নিয়মে আপনি লিখিততে যা খুশি তাই পান আর ইনকোর্সে যা খুশি তাই পান, মোট চল্লিশ পেলে আপনি পাস করবেন। তো সেটা কীরকম একটু বিস্তারিত আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ইনকোর্সে আপনি মনে করুন বিশ থেকে পাঁচ পেয়েছেন আর লিখিততে আপনি পঁয়ত্রিশ পেয়েছেন, মোট পেয়েছেন চল্লিশ, আপনি পাস। মনে করুন আপনি ইনকোর্সে পেয়েছেন উনিশ, লিখিততে পেয়েছেন একুশ, চল্লিশ, আপনি পাস। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
তো এবার কথা হচ্ছে ইনকোর্সের মানে যে বলেছিলাম যে পাশ করবে সবাই, এটা সুখবর কিভাবে? ইনকোর্সে কিন্তু বিশ থেকে প্রত্যেকটি কলেজ কিন্তু সতেরো আঠারো উনিশ দিয়েই থাকে, কোনো কলেজই চায় না তার শিক্ষার্থীরা কম মার্ক পাক। তো আমি যদি সেখানে পনেরো ধরি তাহলে বাকি থাকে পঁচিশ মার্ক। তো এবার কথা হচ্ছে যে আপনারা যদি চোদ্দো থেকে একুশ সালের সকল ক বিভাগ আপনি পড়ে থাকেন তাহলে অনায়াসে দশের মধ্যে দশটি অনেক সময় কমন চলে আসে, না হলেও আটটার কমন আপনারা পাবেনই। তাহলে আমি যদি ধরি আপনি ক বিভাগে সাতটা পেয়েছেন, আপনাদের কিন্তু বলে থাকি যে কয়ে কিন্তু যত বেশি মার্ক পাবেন তত আপনাদের টোটাল পরীক্ষাতে মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই কয়ে আপনাকে বেশি মার্ক পেতে হবে। তো মনে করলাম কয়ে আপনি মার্ক পেলেন হচ্ছে সাত, তাহলে আপনার চল্লিশ মার্ক পেতে হবে। আপনি কয়ে পেলেন সাত, আর হচ্ছে যে ইনকোর্স, ইনকোর্সে আপনি পেলেন হচ্ছে পনেরো, তাহলে এখন আপনার বাকি থাকে কত? আপনি যদি ইনকোর্সে পনেরো পান তাহলে কিন্তু আপনার বাকি থাকে হচ্ছে পঁচিশ, আর এদিকে আপনি ক বিভাগ থেকে পেলেন সাত, এখন আপনার বাকি থাকে হচ্ছে আঠারো মার্ক। তো এই আঠারো মার্ক কি তোলা যায় না? এই আঠারো মার্ক খ বিভাগে রয়েছে হচ্ছে পাঁচটি প্রশ্ন বিশ মার্ক, গ বিভাগে পাঁচটি প্রশ্ন পঞ্চাশ মার্ক। এই সত্তর মার্ক থেকে অবশ্যই আঠারো মার্ক তোলা সম্ভব আপনারা যদি একটু পরিশ্রম করেন। আপনাদেরকে এটা বলে থাকি যে অনার্সে কিন্তু পরীক্ষার আগের দিন বা দুই দিন আগে থেকে পড়লেও সেকেন্ড ক্লাস চলে আসে যদি আপনি পরিশ্রম করে থাকেন। তাহলে যদি আপনি একটু পরিশ্রম করেন সেখানে আপনার অনায়াসেই এই ইনকোর্স থেকে তো আপনি পনেরো পাচ্ছেন, আর যে ক বিভাগ ক বিভাগ থেকে আপনি সাত পাচ্ছেন, তাহলে বাকি থাকছে আঠারো। এই আঠারো অবশ্যই আপনার এই সত্তর মার্ক থেকে তোলা সম্ভব, এর থেকে বেশি তোলা সম্ভব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপনাদের যে বিষয়। তো আপনাদেরকে বলে থাকি আপনারা যদি একটু পড়াশোনা করেন তাহলে অবশ্যই সেকেন্ড ক্লাস পাওয়া সম্ভব, সেখানে পাস নিয়ে চিন্তার কিছু বিষয় নয়। আর অনার্স একটি বড় লেভেলের বিষয়, এখানে আপনারা এখন উচ্চ পর্যায়ে রয়েছেন, এখানে আপনি শুধু পাস নিয়ে চিন্তা করলে হবে না, আপনাদের ভালো রেজাল্ট করতে হবে। পাস পাওয়া কিন্তু খুবই সহজ যদি একটু পরিশ্রম করেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।